স্যার, খেলাপি ঋণ নিয়ে কিছু বলে যান।
কি জানতে চাচ্ছ?
আজ রিপোর্টে দেখলাম প্রায় দুই লাখ কোটি টাকার ঋণ খেলাপি হয়ে আছে।
ও আচ্ছা, খেলাপি ঋণ, এইসব নিয়ে তো অনেক কথা বলতে চেয়েছি, কিন্তু বিগত সরকারের আমলে ফেসিস্ট সরকার তো আসলে কিছু বলতে দেয়নি। আমরা যখনই খেলাপি ঋণ নিয়ে কথা বলতে গেছি, এক শ্রেণী মানুষ কিংবা বুদ্ধিজীবীরাও শুনেছি খালি উন্নয়নের বয়ান শুনেছে। এবং সেই কথা আমরা বারবার বলে আসছি যে পৃথিবীর সকল স্বৈর শাসকের একটা কমন একটা কমন অ্যাট্রিবিউটস হচ্ছে তারা উন্নয়ন নিয়ে কথা বলে। সেই আইয়ুব খানের আমলে আইয়ুব বলতো যে বেসিক ডেমোক্রেসি, হ্যাঁ, ওইটা নিয়ে উনি দুর্নীতি করেছেন। তো প্রতিটা স্বৈর শাসক কমন হচ্ছে একটা অবকাঠামোগত উন্নয়ন জনগণের সামনে তুলে ধরে তার পেছনে এরকম ব্যাংক লুট, ডাকাতি, চুরি চামারি সব কিছু করে। এখন প্রশ্ন যেটা তুমি বললা যে খেলাপি ঋণ, হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দুই লক্ষ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা ঋণ খেলাপি আছে। এটা হচ্ছে অফিসিয়াল রিপোর্ট, বাট আমি তোমাকে নিশ্চিত করে বলতে পারি এই ঋণটা আসলে দুই লক্ষ এগারো হাজার তিনশো একানব্বই কোটি না, তার চেয়ে অনেক বেশি, প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা খেলাপি হয়ে আছে। কিভাবে? এই যে বিষয়টা, মানে এটা হলো অফিসিয়াল রিপোর্ট গত জুন পর্যন্ত, কিন্তু এই রিপোর্টে যেই ঋণগুলো দেয়া হয়ে গেছে, like for example S Alam group, সেই কুখ্যাত বিখ্যাত যাই বলি না কেন, সেই গ্রুপ প্রায় দুই লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে। তুমি নিশ্চিত থাকো যে এই ঋণের প্রায় অর্ধেক ফেরত পাবে না, অলরেডি পাচার হয়ে গেছে। তাদের যে সম্পদ দেশে আছে সেটার মূল্যমান কখনোই দুই লক্ষ কোটি হবে না। তার মানে আমরা ধরে নিতে পারি সেই টাকাটা কোনোভাবে আসলে ফেরত আসবে না। তো সেখান থেকে যদি এক লক্ষ কোটি টাকাও ধরা হয়, তাহলে এই যে দুই লক্ষের সাথে এক কোটি এক লক্ষ কোটি, প্রায় তিন লক্ষ কোটি টাকা হলো খেলাপি ঋণ। তার মধ্যে আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বেশ কিছু ব্যাংকে আমরা দেখেছি যে ঋণ অবলোপন বা রাইট অফ।
স্যার, এই ঋণ অবলোপন ব্যাপারটা কি?
ইন্টারেস্টিং, ঋণ অবলোপন বা রাইট অফ হচ্ছে যে কিছু ব্যাংকের যখন ঋণ মানে মন্দ ঋণ বা কুঋণ বেড়ে যায়, তখন ওইটার ফিনান্সিয়াল রিপোর্ট থেকে বাংলাদেশ ব্যাংক অনুমোদন করে যে ওই ফিনান্সিয়াল রিপোর্টে এই মন্দ ঋণের পরিমাণটা না দেখালেও চলবে, সেটা অন্য একটা হিসাবে দেখায়। এর কারণে ওই ব্যাংকের যে ইয়ারলি ফিনান্সিয়াল রিপোর্ট সেটা যাতে একটু ভালো দেখায়, কারণ মন্দ ঋণ যদি ফিনান্সিয়াল রিপোর্টে চলে আসে তখন ওই ব্যাংকের ফিনান্সিয়াল কন্ডিশনটা ভালো দেখায় না, মানে যারা গ্রাহক তাদের মধ্যে একটা অস্বস্তি তৈরি হতে পারে। এই জন্য কিছু কিছু ব্যাংক এই সুবিধাটা নেয় বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ক্রমে যে তাদের ফিনান্সিয়াল রিপোর্টে ওই মন্দ ঋণের পরিমাণটা তারা দেখায় না, খেলাপি ঋণের পরিমাণটা দেখায় না। তো এখন যে সকল ব্যাংক এই সুবিধাটা নিয়েছে, যত পরিমাণ ঋণ অবলোপন হয়েছে বা রাইট অফ হয়েছে সেটাও যদি আমরা হিসেব করি, তাহলে পুরো চিত্রটা পাওয়া যাবে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার এই খেলাপি ঋণ। তার মানে একটু চিন্তা করো যে বর্তমানে দেশের যে আর্থিক খাত, ব্যাংকগুলোতে যে টাকা নাই বা তারল্য সংকট তার, এবং যে পরিমাণ টাকা বাজারে ঋণ দেওয়া হয়েছে, হিসেব করে দেখা গেছে এই যে বারো শতাংশ তো হচ্ছে সরকারি হিসেবে, যেটা আমরা ফেরত পাবো না, যে দুই লক্ষ টাকার হিসেব যেটা ধরা হচ্ছে, বাট যদি পাঁচ লক্ষ টাকা ধরা হয় তাহলে হিসাবটা দাঁড়াচ্ছে প্রায় তিরিশ পার্সেন্ট ঋণ আমরা কিন্তু ফেরত পাবো না। মানে যে টাকা ব্যাংক থেকে বের হয়ে গেছে সেই টাকার প্রায় তিরিশ শতাংশ জনগণ আর ফেরত পাবে না। তাহলে কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থায় আমাদেরকে রেখে গেছে। শুধু যদি বারো লক্ষ কোটি টাকাকে ধরে এই টাকা দিয়ে প্রায় ছয়টা পদ্মা সেতু এবং ছয়টা মেট্রো রেল আমরা করতে পারতাম। তার মানে উন্নয়নের বুলি আমাদেরকে শুনিয়ে, উন্নয়নের আফিম জনগণকে খাইয়ে পেছনে কি পরিমাণ টাকা লুটপাট হয়েছে সেটা আমরা বুঝতে পারছি। তো আজকে সময় নাই, পরবর্তীতে আরেকদিন যদি দেখা হয় তাহলে কথা বলবো এই মন্দ ঋণের পরে দেনা রেখে গেছে বিগত সরকার, সেটা নিয়ে পরবর্তী এক সময় কথা বলবো। তোমাকে ধন্যবাদ।
Okay sir, thank you sir.